Hello, good morning everybody. আজকে তো জামাই ষষ্ঠী, তো তার জন্য যাব বাপের বাড়ি, তাই জন্য একটু হালকা ফুলকা সেজে নিয়েছি। কিছু সেরম সাজিনি, যা গরম কি সাজবো, ওই জন্য কিছু যেরম কানের হার যা আমি চেন পরে থাকি ওরমই পরে আছি, শুধু একটু লিপস্টিক দিয়েছি, একটু কাজল, এগুলো তো আমি ঘরেও পরে থাকি, তো এরমই সাজ। আর এই শাড়িটা পরেছি গরমে, দেখতে পাচ্ছ এই শাড়িটা পরেছি কারণ যা গরম, এটা একটু সব ঢাকায়, তো এটা পরেছি। দেখো এরা সবাই সেজে নিয়েছে, এই যে আমার বর দেখতেই পাচ্ছ, আর আমার এই যে ছেলে। বাবু আমার পুরো লুকটা দেখা। আজকে কিছু ডেলি ব্লগ শেয়ার করছি না, আজকে ওই যে বাপের বাড়ি যাব, তো কি হচ্ছে না হচ্ছে জামাই ষষ্ঠীর স্পেশাল ব্লগ আসবে, ঠিক আছে? তো আজকে দেখতে থাকো কি হয় না হয়। এই যে আমার ছেলে দেখে নিয়ে সানগ্লাস পরে রেডি একেবারে,
চুলটা স্পাইক করছে, স্পাইক হচ্ছে।
আবার চুল স্পাইক। তো যাই হোক, তো চলো বেরিয়ে পড়ি। আর রাস্তায় আর ব্লগ কিছু করছি না, যা রোদ্দুর যা গরম, একেবারে গিয়ে পড়ি। এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসেছি, মানে বাপের বাড়িতে এসে গেছি। আর আমার বরকে মা ফল আর দিচ্ছে, আমার বর কিচ্ছু খায় না এসব, তাই জন্য মা সেরমভাবে কিছু দেয়নি, শুধু আলাদা করে ফল কেটে মিষ্টি কেটে একটু চিড়ে দই দিয়েছে, তাও খায়নি, কিচ্ছু খায়নি, শুধু আমি খেয়েছি, ও একখানা শুধু সন্দেশ খেয়েছে। তো যাই হোক, আমার ছেলেকেও একটু দিচ্ছে, আর ওই সেই বাটা ফাটা দেয় না, সেটাই ওই আমার মা একটু দিয়ে দেবে আর কি। তো যাই হোক, আর আমার এই যে বর এখন এই যে আর কি ভাবছিলাম ভিডিও করবোই না, আমার বর যেহেতু স্যান্ডো গেঞ্জি পরে আছে, ভালো কিছু গেঞ্জি মেঞ্জি পরেনি, গিয়ে খুলে ফেলেছে একদম, দেখতেই পাচ্ছ একদম হাফ প্যান্ট আর স্যান্ডো গেঞ্জি পরে নিয়েছে। তো যাই হোক, ওই খেলো যে দেখলে একটা সন্দেশই খেয়েছে, আর কিচ্ছু খায়নি, কোনো ফল খায়নি, কিচ্ছু খায়নি, ওই খাওয়া। আর আমার খাওয়া, আমি ওদের থেকে একটুখানি খেয়ে নিয়েছিলাম, ও যেহেতু খায়নি। তো যাই হোক, চলো দেখতে থাকো। ফলের মধ্যেও অনেক কিছু ছিল না তো, আম, শসা, লিচু, জাম, কলা, আমার বর কিচ্ছু খায়নি। আর এদিকে দই, চিড়ে, তারপরে ওই কী বলে মুরগি, মিষ্টি, সন্দেশ সব দিয়েছে, কিছুই খায়নি, শুধু থামস আপ আর ওই একটা সন্দেশ, এইটুকুই খেয়েছে। আর আমি খেলাম, তো দেখতেই পেলে। আর আমার ছেলেও কিচ্ছু খায়নি, কী হচ্ছিলো কী জানি, বলে আমি কিছু খাবো না, কিছু খাবো না, আবার রেগে যাচ্ছিলো বলছিলাম বলে। আমি বলছি কিছু খা, বলে না আমি খাবো না। অনেক বলতে ওই যে এক কুচি আম মুখে দিয়েছে।
ওই যে আমার ছেলেকে দিচ্ছে লিচু। আর এদিকে দেখো টুকটাক কাজ তো করেছিলাম, ওই অল্প একটু জল ভরেছিলাম বোতলের মধ্যে, তো ওই জলগুলো একটু ভরার সময় একটুখানি ভিডিও করেছিলাম। ওই বাড়িতে গেলে তো কাজ কিছু করতে হয় না, মাই সব করে নেয়। তো আমি ওই একটু জল ভরলাম, টুকিটাকি কাজ, তার কাজ আর কি দেখাবো তাই কি না। আর বাপের বাড়ি গেলে তো মেয়েদের একটু আরাম, এই যা। তো যাই হোক, আমার মা কিন্তু একাই সমস্ত রান্না করেছে, কেউ হেল্প করার কিছু ছিল না। আমরা যখন গেছি মায়ের প্রায় হয়ে গেছে সব রান্না, শুধু মাটনটা বাকি ছিল, মাটনটা মা রান্না কষছিল। তো যাই হোক, আর মা রান্নাতেও কিন্তু অনেক কিছু করেছিল, রান্নাগুলো খুব টেস্ট হয়েছিল। আর আমার মায়ের হাতের রান্না না খুব টেস্টি, জানো তো, খুব ভালো রান্না করে। তো যাই হোক, আমার মা রান্না করেছিল লাঞ্চে তোমার ভাত, এই যে মাটনটা কষছিল দেখো, আমি একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, দেখতেই দেখেছো এত ভালো হয়েছে, মানে কি বলবো। তো খেতে তো ভীষণ ভালো হয়েছে, বুঝতেই পারছো। আর এই দুপুরে খাবার সময় একটুখানি স্যালাডের জন্য শসা, তারপরে এদিকে যেহেতু জামাইদেরকে দেবে বলে আমটা আমায় বললো একটু কাট, ওই আম কুটছিলাম একটু, তখন একটু তোমাদের সাথে ভিডিও করেছিলাম। লাঞ্চে ছিল ভাত, ডাল, আলু ভাজা, শাক ভাজা, তারপরে ছিল পটল আলু চিংড়ির তরকারি, তারপর চিংড়ি ভাপা, তারপরে কাটা পোনা মাছের ঝাল, তারপরে মাটন, চিকেন কষা, তারপর আমের চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, আম, এগুলো সব ছিল। আর দুরকম মাংস ভেবো না যে আমার বরের জন্যই, কারণ আমার বর মাটন খায় বলে মাটনই হয়েছে। আর চিকেন হয়েছে যারা মাটন খায় না তাদের জন্য, যেমন আমার বোন, আমার ছেলে, এরা কেউ চিকেন মাটন খায় না, তো ওই জন্য চিকেন করা হয়েছিল। তো এই হলো লাঞ্চ মেনু। আমার বর্তমানে খেয়ে উল্টে যায়, খুব কম খায় ও শুধু মাটন দিয়ে একটু ভাত খেয়েছে, সে ও হাবি জাবি খায় না। আর পাঁচজনে যারা আমরা সবাই ছিলাম সবাই খেয়েছি, আমার যে আর এক বোন আছে, বোনের বর, সবাই খেয়েছি। তো যাই হোক, এই যে খাওয়া দাওয়ার পর্ব এই ছিল। আর আজকের ব্লগে তো সেরকম কিছু আমি ডেলি লাইফস্টাইল কিছু আমি এর মধ্যে যোগ করছি না, এর মধ্যে শুধু যেইটুকু আমি ক্লিপ তুলেছিলাম ওই বাড়িতে গিয়ে ওইটুকুই তুলেছি, তারপরে আর কিন্তু ভিডিও ক্লিপ তোলা হয়নি। বুঝতে পারছো সবাই এক জায়গায় হলে একটু গল্প গুজব আড্ডা আর কি, এতেই আমাদের টাইমটা কেটে গেছে। আর এই যে আমার বর খেতে বসেছে, দেখতে পাচ্ছ কই কটা ভাত নিয়েছে, বলছে গরমে আমি কিচ্ছু খাবো না, ওই খাওয়া ও সব তুলে দিচ্ছে, বাটি সরিয়ে দিয়েছে। তো এই বাচ্চাগুলোকে খেতে দেওয়া হয়ে গেছে, তো বাচ্চাগুলো খাচ্ছে, এই যে আমার ছেলে খাচ্ছে, সবাই মিলে খাওয়া দাওয়া পর্ব চলছে। আর এই যে তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমায় একটু কমেন্ট করে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো সকলেই, আশা করি জামাই ষষ্ঠী খেয়েছো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।